Good morning everyone. সকালবেলা ব্রেকফাস্টে আজকে ম্যাগি বানিয়েছি, তো ম্যাগি খেয়ে আমরা রেডি হয়ে চলে গেলাম হসপিটালে। তো চলে আসলাম হসপিটালে। হসপিটালে আজকে আমার এইট মান্থের চেক আপ আছে, তো ডক্টর আজকে বসবে। তো আর দেখো গরম লাগছে, একটু একটু রোদও আছে, আবার একটু ঝিরিঝিরি বৃষ্টিও আছে। দেন চলে এলাম ভিতরে। ভিতরে এখানে ডক্টর দেখিয়ে তারপর আমরা বাইরে চলে আসলাম। বাইরে এসে এখন দাঁড়িয়ে আছি আমার হাজব্যান্ডের জন্য। ও গেছে ওই যে এসবিআইয়ের এটিএমে। তো আর এই দেখো হেলমেটটা রেখেছে, হেলমেট রাখার নিনজা টেকনিক, চুরি হবে না এইভাবে রাখলে। আর এখানে দেখো একটা জিনিস দেখাচ্ছি, কত নিচে বেলপাতা। যেহেতু বেলপাতাগুলো নিতে পারবো না, হসপিটালে এসেছি। আর তারপর চলে এলাম ফার্মাসিতে। ফার্মাসিতে একটা ওষুধ নেওয়া ছিল, সেই ওষুধটা নিলাম। আর আমি দেখো ঘেমেই যাচ্ছি, মানে গরম লাগছে একটা কীরকম গরম। তারপর আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে জালুকবাড়ি আমরা এখান থেকে আখের রস খেয়ে নিলাম। আখের রস খেয়ে আমরা চলে এলাম বাড়ি। বাড়ি এসে ও লাঞ্চ ব্যাগ নিয়ে ও অফিস চলে গেল।